এখন লাগবে
দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি পঞ্চগড়ের
তুই তো ভিডিও বানা।
ফুটকিবাড়ি হাটে। দর্শক আজকে দশই মে দু হাজার চব্বিশ রোজ শুক্রবার। আমরা শুক্রবারের বাজারটি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আমরা কাছ থেকে মরিচটি দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখেন এখানকার মরিচের অবস্থাটা, আল্লাহ দিলে খুব ভালো মরিচ পাওয়া যাচ্ছে পঞ্চগড়ে। মোটা এবং সেকা চিকন সব ধরনের মরিচ মরিচ ভালো মানের মরিচ। দর্শক আমরা দেখছি, দর্শক এই যে মরিচগুলো এই পঞ্চগড়ের কৃষকেরাই চাষ করছে এবং এখানে যে মরিচ পাওয়া যায় ভালো মানের। আপনারা দেখেন এই যে শুকনা মরিচ, এখনকার মরিচটা ভাঙে যাচ্ছে, দেখেন এই যে ফাটে যাচ্ছে ফাটে যাচ্ছে। তারপরে এই যে দেখেন প্রতিটা মরিচই এরকম শুকনা ফাটে যায়, অর্থাৎ স্টক করার মতো মরিচ। তবে আকাশটা দু একদিন একটু ডেম গেছে, যে পরিমাণ শুকনা ছিল সেই পরিমাণ একটু একটু ডেম, তো তারপরেও মরিচগুলো ভালো রয়েছে। তো আমরা আজকে একটু জানবো এখানকার, আমরা রয়েছি রবিউল ভাই, হৃদয় হৃদয় রবিউল ইসলাম হৃদয়, ধ্রুবতারা ধ্রুবতারা বাণিজ্যালয়, ওনার ওনার কাছে।
রবিউল ইসলাম হৃদয়।
কি খবর রবিউল ভাই, ভালো আছেন?
এই তো ভাই, হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। অনেক মরিচ কিনা হয়েছে দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা সেকা মরিচ।
এলে কি মরিচ কিনছেন আজকে? সেকা।
হুম, আজকে ভাই সাড়ে আট হাজার থেকে নয় হাজার এর মধ্যে কেনা হয়েছে, নয় হাজারের ভিতরে কোয়ালিটি ভেদে।
সেকার বাজার কেমন গেল আজকে? সাড়ে আট হাজার থেকে নয় হাজারের ভিতরে, কোয়ালিটি ভেদে দাম। যে এই বর্তমান যে বাজারে মরিচটা আসতেছে, এটা কি মানে স্টক করার মতো?
না, এটা মকাম, এটা ঢাকা শ্যামবাজার যাবে আর হচ্ছে পটুয়াখালী যাবে।
মকা পটুয়াখালী। আপনি তো অনেক পার্টির আবার কন্ডিশনারে মাল পাঠান।
আপনার এক টন যাবে কন্ডিশনে, বাকিগুলো শ্যামবাজারে।
আমি আমার দর্শক অনেকে আপনার মাল নেয়, কন্ডিশনে মাল নেয়।
হ্যাঁ নেয় নেয় নেয়, অনেকে নেয়, আপনার ভিডিও দেখে অনেকে এসেছিল।
জি, অনেকে কন্ডিশনে মাল নেয়। জি, তো কন্ডিশনের সিস্টেমটা কেমন? আপনাকে কত টাকা পে করলে আপনি পাঠান?
কন্ডিশনে আমরা যদি নতুন কেউ মাল নেয় তাহলে আমরা তার কাছে প্রতি বস্তা বাবদ এক হাজার টাকা অ্যাডভান্স নিচ্ছি, কারণ মরিচের বাজার আপডেট হচ্ছে, কোনোদিন কমতেছে কোনোদিন বাড়তেছে।
জি জি, হ্যাঁ,
অনেক পার্টি আছে দাম কমে গেলে মাল তুলতেছে না, ওটার জন্য এইটা নিরাপত্তার জন্য আমরা এক হাজার টাকা করে বস্তা নিচ্ছি
আচ্ছা আচ্ছা। এটা শুধু মানে প্রাথমিকভাবে, তারপরে যখন পৌঁছায় ওরা ওইখান থেকে টাকা পে করে মাল উঠে নিয়ে যাবে।
প্রাথমিকভাবে। হ্যাঁ, ওখানে ওখানে টাকা পে করে মাল তুলে নেবে, মালের কোয়ালিটি।
দর্শক আমরা এই ভাই জানি উনি এমনিতে আড়তদারিত করে, তাছাড়া কন্ডিশনারে মাল দেয়। আমরা যদি কন্ডিশনারে কেউ দুই চার পাঁচ দশ বস্তা চান উনি দিতে সক্ষম হবে এই ধরনের মরিচ। আমরা যে জেলায় হোক না কেন পঞ্চগড়ে সব ধরনের কুরিয়ার সার্ভিস রয়েছে, এই কুরিয়ার সার্ভিসে এই ভাই পাঠায়। তো ওনার হচ্ছে ধ্রুবতারা বাণিজ্যালয়, এই যে ধ্রুবতারা বাণিজ্যালয়, ওনার রবিউল ইসলাম, ওনার উনি মোটামুটি প্রত্যেকটা হাটই করে, উনি প্রত্যেকটা হাটে করে এই যে এই ধরনের মরিচ।
ধ্রুবতরা বাণিজ্যালয়, এইটা ঘর নিচি বাজারে, আর ফুটকিবাড়ি বাজারে এখানে মাল কেনা হয়।
ওনার আপনারা চাইলে ওনার সাথে আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আপনাদের যারা কন্ডিশনারে চাচ্ছেন বা স্বয়ং আসে মাল নিতে চাচ্ছেন উনিও কিনে দিতে পারবে। তো রবিউল ভাই আপনার একটু মোবাইল নাম্বারটা দেন দিই।
Zero one double seven three seven three four eight one seven.
Four eight one seven. দর্শক আমরা দেখানোর চেষ্টা করলাম এই পঞ্চগড়ের ফুটকিবাড়ি হাটটা। আপনারা যে কেউ আসে এখান থেকে স্বয়ং সরাসরি মাল কিনে নিতে পারেন। এছাড়াও প্রতিদিন বাজারটি আপডাউন হয়।
এক এক বাজার এক এক রকম। এইখানকারই বাজার থেকে কালিয়াগঞ্জের একটু বাজার বেশি হবে, বা কালিয়াগঞ্জ থেকে আটোয়ারির বাজার একটু কম বেশি হবে, বদার বাজার কম বেশি। এক একটা হাটের কিন্তু এক এক বাজার, একই দিনে অনেকগুলো হাট, বাট কম বেশি হয়। আজকে এই ময়দান দিঘিতে, এই পঞ্চগড়ের ফুটকিবাড়ি থেকে ময়দান দিঘির বাজারটা তুলনামূলক হলেও দুই টাকা এক টাকা বেশি হবে। তো সব মিলে কিন্তু আমরা বাজারটি বলতে পারেন যে ভাই ময়দান দিঘি এত গেছে অথবা ফুটকিবাড়িতে এত গেছে, এটা কিন্তু কম বেশি হয় স্থান ভেদে বাজারটা। তো আমরা মোটামুটি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম এখানকার বাজারটি কেমন ছিল। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।